নমস্কার বন্ধুরা, ইলা রান্নাঘর থেকে সকলকে জানাই অনেক অনেক স্বাগত। আজকে আমি বানিয়ে দেখাবো গুঁড়ো দুধ দিয়ে পুজো স্পেশাল মিনি গুলাব জামুন। ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত সাথে থাকুন, ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবার অনুরোধ রইল। প্রথমে এখানে আমি এক কাপ লিকুইড দুধ নেব। এখানে আমি এক কাপ নিয়েছি গুঁড়ো দুধ। আর দেব এক চামচ ঘি। এখন আমি গ্যাসটা অন করি না, আমি কিন্তু একসাথে সবকে আগে ভালো করে মিশিয়ে নেব। গুঁড়ো দুধটাকে লিকুইড দুধের সাথে ভালো করে মিশিয়ে নিয়েছি, যেন ঢেলা ঢেলা না হয়ে যায় গুঁড়ো দুধটা। এই দেখুন, খুব ভালো করে মিশিয়ে নিয়েছি। এবার দেব আমি এই চামচে দু চামচ সুজি দিলাম, এটাও আমি ভালো করে দুধের সাথে মিশিয়ে নেব। মিশিয়ে নিয়েছি। এবার আমি গ্যাসটা অন করব। গ্যাসের আঁচটাকে আমি লো টু মিডিয়ামে রেখেছি, রেখে আমি কিন্তু অনবরত নাড়তে থাকব। দিয়ে একটা আমি ডো তৈরি করে নেব। আমরা গুলাব জামুন বানাবার সময় বাজার থেকে খোয়া বা ঘরে দুধ দিয়ে আমরা খোয়া তৈরি করি। আজ আমি গুঁড়ো দুধ দিয়ে খোয়া তৈরি করছি। এই দেখুন, অনেকটাই কিন্তু ঘন হয়ে এসছে, আর একটু হবে, কলা কড়াইয়ের তলায় লেগে যাবে। এইভাবে কিন্তু তৈরি করে নেব, একটা নরম ডো তৈরি করে নেব। এটা হচ্ছে গুঁড়ো দুধ দিয়ে খোয়া তৈরি করছি আমি। এই দেখুন, ছেড়ে আসছে কড়াই থেকে, একটা ডো তৈরি হয়ে গেল। তার মানে আমার এই গোলাপ জামুনের ডোটা তৈরি হয়ে গেছে। এবার আমি থালাতে ঢেলে দেব। থালাতে ঢেলে নিলাম। এবার আমি ঠান্ডা ঠান্ডা হতে দেবো। আমি এবার চিনির রসটা বানিয়ে নেব। যে কাপের মাপে আমি গুঁড়ো দুধ নিয়েছি এক কাপ, সেই কাপের মাপে কিন্তু আমি এখানে চিনি নিয়েছি। এখানে আমি দেড় কাপ চিনি দেব।
এবার আমি জল দেব। জল দেব আমি এই কাপের মাপে দেড় কাপ জল দেব। আমি কিন্তু নাড়াতে থাকবো চিনিটা যতক্ষণ না গুলে যাচ্ছে। চিনিটা গুলে যাওয়ার পর দুই থেকে তিন মিনিটের মতন খুব ভালো করে ফুটিয়ে নেব। এখানে কিন্তু চিনির রসটা তারের কোনো দরকার নেই, হাতে একটু চিপচিপ করবে ওই রকমভাবে রসটা বানিয়ে নিতে হবে। তো চলুন এখন যতক্ষণ না চিনিটা গুলা হচ্ছে, চিনিটা গুলে গেছে, ফুটছে। এবার আমি দুটো ছোটো এলাচ দিলাম, মুখটা ফাটিয়ে দিলাম। আর আমি এক থেকে দু মিনিটের মতন ফুটতে দেব। এবার হাতে নিয়ে একটু দেখে নেব। এই দেখুন চিপচিপ করছে, রসটা হয়ে গেছে। এবার গ্যাসটা বন্ধ করে দিলাম। চিনির রসটাকে আমি এখন সাইডে রেখে দিলাম। ঠান্ডা হয়ে গেছে। এবার কিন্তু হাতে খুব ভালো করে একটু মেখে নেব। এবার আমি এতে অ্যাড করব বেকিং পাউডার, চামচের হাফ চামচ নিয়েছি। এখানে আমি বাইন্ডিংয়ের জন্য আটা দিচ্ছি, আটা এক চামচ, দু চামচের মতন আমি আটা দেব। এবার আমি হাত দিয়ে খুব ভালো করে ডোয়ের সাথে মিশিয়ে নেব। এটা কিন্তু হাত দিয়ে খুব ভালো করে মেখে নিতে হবে। এখানে আমি আবার হাফ চামচের মতন একটু ঘি দিলাম, ঘি দিয়ে মেখে নেব। মেখে নিয়েছি, এই দেখুন সুন্দর করে নরম মেখে নিয়েছি। এবার আমি গোলাপ জামুনগুলো বানাবো, মিষ্টিগুলো। এখানে আমি ছোট ছোট করে আগে কেটে নেব, কতকগুলো আগে কেটে নেব, তারপরে হাত দিয়ে পাকিয়ে নেব। এবার আমি হাতে ছোট ছোট করে এভাবে পাকিয়ে নেব। এই দেখুন দুটো আমি একসাথে পাকিয়ে নিলাম। এইভাবে সবগুলো আমি পাকিয়ে নেব। এই দেখুন বন্ধুরা, আবার দুটো ছোট ছোট বল বানিয়ে নিলাম বলের মতো। এভাবে বাকিগুলো সব আমি বানিয়ে নেব। সবগুলো কিন্তু ছোট ছোট বলের আকারে বানিয়ে নিয়েছি। এই দেখুন এখানে কিন্তু গায়ে কিন্তু কোনো ফাটা টাটা চলবে না, ফেটে গেলে কিন্তু রসে দেওয়ার সময় পুরোটাই খুলে যাবে। গায়ে মসৃণভাবে কিন্তু সবগুলো বানিয়ে নিয়েছি। এই দেখুন, চলুন এবার ভেজে নেব। তেল গরম হয়ে গেছে, এবার কিন্তু আমি একে একে করে দিলাম তেলের মধ্যে। গ্যাসের আঁচটা আমি লো টু মিডিয়ামে রেখেছি। এই দেখুন, আমি একটা চামচ নিয়ে এভাবে কিন্তু আস্তে আস্তে করে কিন্তু ভেজে নেবো। এই দেখুন, এভাবে কিন্তু নাড়াতে থাকবো হালকা করে, এভাবে লাল লাল করে একটু ভেজে নেব। এই দেখুন, এগুলা কিন্তু আমি লাল লাল করে ভেজে নিয়েছি। গোলাপ জামুনের কালার এসে গেছে। চামচ দিয়ে হালকা করে এভাবে নাড়াতে হবে, কিন্তু গুঁড়ো দুধ আছে ওই জন্যে তলায় কড়াইয়ের তলায় চিপকে না যায়। এবার কিন্তু এগুলো আমি তেল ঝরিয়ে উঠিয়ে নেব। বাকি যেগুলো আছে এইভাবে আমি ভেজে নেব। সব গোলাপ জামুনগুলো ভেজে নিয়েছি। এবার আমি রসের মধ্যে দেব। চিনির রসটা কিন্তু ঠান্ডা, খুব ঠান্ডা হলে হবে না, একটু হালকা গরম রাখতে হবে। চিনির রসটা এখানে হালকা গরম আছে। এবার আমি মিষ্টিগুলো রসের মধ্যে দিলাম। এখানে আমি রসের মধ্যে দেওয়ার পর আমি দু থেকে তিন ঘন্টার মতন ভিজিয়ে রসের মধ্যে ভিজিয়ে রেখে দেবো।
এক কাপ গুঁড়ো দুধ দিয়ে কতগুলো গোলাপ জামুন বানিয়ে নিলাম। আপনারা পুজোতে বাড়িতে অবশ্যই ট্রাই করুন। ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটি ক্লিক করে রাখুন নতুন রেসিপির নোটিফিকেশান পাওয়ার জন্য। লাইক, শেয়ার ও কমেন্ট করতে ভুলবেন না। সকলকে জানাই পুজোর অনেক অনেক শুভেচ্ছা, ধন্যবাদ।